আসসালামু আলাইকুম। মাইদুল ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল এবং ভালোবাসা থাকবে। তো আজকে একটু কথা বলতে চাই, যেহেতু আমাদের রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আমরা অনেকেই বুঝি অথবা বুঝি না। কিছু কিছু লোক আছে আপনার রোজা থাকার ভান ধরে রোজাকে ভেঙে ফেলে। এই বিষয়ে কিছু কথা বলবার চাই। তো ভাই আসেন তো একটু, আসেন তো দেখি। ভাই আপনি কি রোজা থাকেন?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে বলেন মিয়া, রোজা থাকেন তো?
হ্যাঁ। হ্যাঁ, থাকি। জি।
রোজা আপনার কয় কয় সময়, কোন কোন সময় আপনার খাওয়া পছন্দ?
এক হলো সেহরিতে আর এক হলো ইফতারে।
তাই আপনার দুপুরবেলা খাইতে ভালো লাগে না?
না।
প্রচণ্ড প্রচণ্ড ক্ষুধার সময়।
না।
হ্যাঁ, এদিকে তাকান।
না, খাইতে ভালো লাগে না। খাইতে ভালো লাগে না।
তাই আমরা তো জানি যে রোজা রোজা নাই, দুপুরবেলা অতিরিক্ত ক্ষুধা লাগে, তাই না?
জি। না, রমজান মাস না এটা।
সেহরির সময় কেমন লাগে?
সেহরির সময় ভালোই লাগে।
ঘুম সারে?
খুব হালকা পাতলা মনে করেন যে ওটা
ঘুম থাকে না?
চোখে থাকি।
ধরেন অনেক কাজের চাপ, এই কাজের পাশাপাশি আপনার রোজা যা আছেন কষ্ট হয় না?
না, কষ্ট হয় না।
কষ্ট হয় না?
না,
কষ্ট তো হওয়ার কথা।
কষ্ট হয় না।
মনে করেন আমরা মুসলমান, প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ এবং রোজা ফরজ, নাকি গন?
জি।
ঠিক আছে তো?
হ্যাঁ।
তো আমরা মুসলমান, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অপর ভাইদেরকে দাওয়াত দিয়ে আমরা নামাজের তাকিদ দেব, এবং কি যারা রোজা রাখেন না তাদেরকে রোজা রাখার আহ্বান করব। আর বিশেষ করে অন্য একটি ভাই যারা রোজা রাখেন না, আরেকটা বিষয় হলো যারা রোজা রাখেন না আর যারা রোজা রাখেন এদের ভিতরে কিছু তফাৎ আছে। তফাৎটা হলো আপনার যদি মনে করেন আপনি রোজা আছেন, আমি রোজা না, আপনার সামনে যদি আমি কোনো জিনিস আপ্যায়ন করি তাতে কিন্তু আপনারও পাপের ভার বেশি হয়।
জি।
কী কারণে হয়? আপনি আপ্যায়ন করতেছেন, আপনারটা আমার চোখে ধরা পড়ছে, এটা দেখে আমার যদি কোনো রোজার যদি কোনো ক্ষতি হয় এই দায় বহন আপনি নিতে হবে।
জি।
এটা কি আপনি জানেন?
হ্যাঁ।
মনের ভুলেও এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আমি আশা করব আপনার বন্ধুবান্ধব অথবা প্রতিবেশী যা কিছু আছে তাদেরকে কি করবেন,
বলবো রোজা রাখার জন্য বল।
রোজা রাখার জন্য বলবেন। তো প্রিয় দর্শক, আজকে রোজা নিয়ে কথা বললাম। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।